Hello students, welcome to Haldar E-Academy online platform. আমি আজকে তেলেনাপোতা আবিষ্কারের লাস্ট ক্লাসে পৌঁছে গেছি। এটা আমাদের অষ্টম নম্বর ক্লাস। তো আমরা বাকি যে ক্লাসগুলো করেছি, বিশেষ করে গতকালের যে ক্লাসটা তোমরা করেছো সেই ক্লাসের একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিই যে কি হয়েছিল। না, আমরা যামিনীর বাড়িতে গিয়ে পৌঁছেছিল, সেখানে তার মনিদার সঙ্গে কিন্তু কথাবার্তা হয় নিরঞ্জনকে নিয়ে। আমরা নিরঞ্জনের সম্পর্কে যেটা জানতে পারি সেটা হচ্ছে নিরঞ্জনের সঙ্গে যামিনীর বিবাহ হওয়ার কথা ছিল। নিরঞ্জন বিদেশ থেকে এসে যামিনীকে বিয়ে করবে সেই কথা কিন্তু দিয়ে সে চলে গেছিল, কিন্তু তারপরে দেখা যায় নিরঞ্জন বিদেশ থেকেও ফিরেছে এবং সে কিন্তু নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করে এখন সংসার পেতেছে, সে যামিনীর কথা আর ভাবেও না। তো ঠিক সেই রকমই একটা ঘটনা আমরা এখানে পাবো। এবং তারপরে দেখা যাচ্ছে যে মণিদা কিন্তু যামিনীর মায়ের সাথে দেখা করতে যাবে, ঠিক সেই সময় বক্তাও কিন্তু প্রচণ্ড উদ্গ্রীব হয়ে তার সঙ্গে দেখা করার খুব ইচ্ছা তার জাগবে, সেই জন্য সেও কিন্তু তার বন্ধুর সঙ্গে যামিনী মায়ের সঙ্গে দেখা করতে যাবে। যখনই সে যাবে সেই যাওয়ার পথটা কিন্তু সুগম ছিল না, অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন গুহার পথ দিয়ে গেলে যেরকম হয়, সুড়ঙ্গের মধ্যে দিয়ে গেলে যেরকম অন্ধকার পথ হয় সেরকম পথ ছিল। এবং যে ঘরে তারা পৌঁছেছিল সেই ঘরটিতে একটা মাত্র জানালা ছিল, কিন্তু সেই জানালাটাও ছিল বন্ধ। এরকম একটা ঘরে একজন কঙ্কাল সার শীর্ণ একজন মানুষ শুয়ে থাকে। সে বক্তাকে দেখা মাত্রই ভাবে যে নিরঞ্জন এসছে, এবং নিরঞ্জন আসা দেখে অত্যন্ত আনন্দের সহিত বলতে থাকে যে তুই এসেছিস বাবা, আমার কথা তুই রেখেছিস বাবা। এই কথাগুলো কিন্তু তার চলতে থাকে। তো এই বয়স্ক ভদ্রমহিলার যে আবেগ, সেই আবেগকে দেখে কিন্তু বক্তা নিজেকে আর আটকে রাখতে পারে না। সেও কিন্তু তাকে আশ্বাস দেওয়ার জন্য বলে ওঠে যে হ্যাঁ আমি নিরঞ্জন, আমি এসেছি। তখন বারবার সে বলে যে তুই যামিনীকে বিয়ে করবি তো, তুই আমার মেয়ের হাতটা ধরবি তো বাবা, বারবার কিন্তু সেই কথাটা বলে। এবং তারপরে যামিনী, সেও বক্তাও কিন্তু বলে যে হ্যাঁ তুমি যে কথা দিয়েছিলে আমি সে কথা রাখতে এসেছি, আমি কিন্তু তোমার যামিনীর সঙ্গে আমি বিয়ে করব, তুমি যে কথা দিয়েছো সেই কথাই কিন্তু থাকবে। তো এই কথা তারা যখন দেয় তখন কিন্তু তার বন্ধু এবং যামিনী হতবাক হয়ে যায়, মানে তাদের যে অবাক হয়ে যাওয়া, তাদের যে তারা বুঝতে পারছে একটা মিথ্যা প্রতিশ্রুতি চলছে, তার সত্ত্বেও তারা চুপ হয়ে থাকে মায়ের সিচুয়েশনটা বোঝার জন্য, মানে মাকে কোনোভাবে সামলানো যাচ্ছে না। এই নিরঞ্জন রূপী একজন মানুষকে পাওয়া গেছে যে তাকে ভরসা দিচ্ছে, তার জন্য কিন্তু তারা অবাক দৃষ্টিতে সেই দৃশ্যটা দেখে যাবে। এবং বক্তার কোনোভাবেই সাহস হয় না সেই সময় যামিনী এবং তার বন্ধুর দিকে তাকাতে। সে মানে একমাত্র বৃদ্ধার কথার উপরেই পুরো মনোযোগ দেবে এবং তার কথা রাখার যথেষ্ট চেষ্টা করবে। তো শেষ যে কথাটা সে বলে যে আমি তোমায় কথা দিচ্ছি, আমার কথা কোনো নড়চড় হবে না, অর্থাৎ সে বৃদ্ধাকে আশ্বাস দেয়। তো এতদূর অবধি আমরা আগের ক্লাসে পড়েছি, আজকে আমরা তার বাকি অংশটুকুনি পড়ে কিন্তু আজকের এই চ্যাপ্টারটা আমরা শেষ করে দেবো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
দেখো এরপরে বলেছে যে তারপর বিকালে আবার গরুর গাড়ি দরজায় এসে দাঁড়াবে। অর্থাৎ যে দিনের কথা বলা হচ্ছে সেই দিনের পরের দিনের কথা বলা হচ্ছে যে তারপর বিকালে আবার গরুর গাড়ি এসে কিন্তু দরজায় দাঁড়াবে, অর্থাৎ তাদের কিন্তু যাওয়ার ব্যবস্থা চলছে, তারা কিন্তু এবার নিজেদের নিজেদের জায়গায় ফিরে যাবে। আপনারা তিনজনে একে একে তাতে উঠবেন। কি আপনারা, অর্থাৎ বক্তা এবং তার বন্ধু পানরসিক এবং তার যে নিদ্রাসক্ত বন্ধু, তারা কিন্তু একে একে উঠবে। যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দিকে সেই করুণ দুটি চোখ তুলে যামিনী শুধু বলবে, আপনার ছিপ টিপ যে পড়ে পড়ে রইল, অর্থাৎ বক্তা বা যে লেখক আর কি তার কথা বোঝানো হয়েছে। যামিনী কিন্তু অত্যন্ত অনেক যে গাম্ভীর্য ছিল সেই গাম্ভীর্য তার ভাঙবে এবং অনেকটা নরম সুরে নরম গলায় কিন্তু বক্তার দিকে চেয়ে থেকে বলবে যে আপনার ছিপ টিপ যে সব পড়ে রইল, অর্থাৎ যামিনী কোথাও গিয়ে যেন তাকে আটকাতে চাইছে, কোথাও গিয়ে যেন বক্তাকে বলছে যে সে যেন না যায়, তার জিনিসপত্র এখানে পড়ে আছে, সে যেন এখানেই থাকে, সে যে কথা তার মাকে দিয়েছে সে কথা যেন রাখে। আপনি হেসে বলবেন, থাক না, এবারে পারিনি বলে তেলেনাপোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে? অর্থাৎ এই লাইনটা দেখো, শুধুমাত্র যে মাছেদের কথা বলা হয়েছে সেটাই নয়, বক্তা এখানে বলছে যে হেসে বলবে যে থাক না, অর্থাৎ থাক, অর্থাৎ রেখেই যাচ্ছে, আমি ইচ্ছে করে সেটা রেখে যাচ্ছি যে এবারে পারিনি বলে এবারটা আমি তেলেনাপোতায় এসে মাছ ধরতে পারলাম না বলে যে কোনোবারই পারবো না সেটা কিন্তু না, বারবার ফাঁকি দিতে পারবে সেই মাছ আমাকে, অর্থাৎ সেই মাছ, অর্থাৎ এখানে আমরা কিন্তু অভ্যন্তরীণ অর্থে যামিনীকে সে বুঝিয়ে দিচ্ছে যে সে এবার কিন্তু আমার কাছে আসেনি বা সে আমারকে ধরা দেয়নি, কিন্তু বারবার কি সেই ফাঁকি দিতে পারবে, সেই অর্থ কিন্তু এখানে বুঝিয়ে দিচ্ছেন বক্তা যামিনীকে। যামিনী মুখ ফিরিয়ে নেবে না, ঠোঁট থেকে নয়, মনে হবে তার চোখের ভিতর থেকে মধুর একটি সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে। অর্থাৎ তার যে কথাটা সে কিন্তু সেই অভ্যন্তরীণ অর্থ কিন্তু যামিনী বুঝতে পারবে এবং বলবে, যামিনী কিন্তু মুখটা ফিরিয়ে নেবে না সে কথা শুনে, এবং ঠোঁট থেকে নয়, মনে হবে তার চোখের ভেতর থেকে, অর্থাৎ তার ভেতর, অর্থাৎ মনের ভেতর থেকে যেন সকৃতজ্ঞ, কৃতজ্ঞতার সহিত হাসি শরতের শুভ্র মেঘের মতো, শরৎকালে যে শুভ্র মেঘ হয়, সাদা মেঘ হয়, মেঘের যে মানে সেই পেঁয়াজে তুলোর যে মেঘের ভেলা আমরা দেখতে পাই, সেই রকম মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে। অর্থাৎ তার যে হাসি, সেই হাসিটা কিন্তু আপনার হৃদয়ে অত্যন্ত দিগন্ত পার করে ভেসে যাবে। এরপরে বলছি গাড়ি চলবে। কবে 100 না 150 বছর আগে প্রথম ম্যালেরিয়ায় মড়কের এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে চলমান জীবন্ত জগতের এই বিস্মৃতি বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল, আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনাই করবে। তো দেখো এখানে বুঝিয়েছে যে তেলেনাপোতায় যে আজকে জনহীন হয়ে গেছে তার কারণ হচ্ছে প্রায় 100 বা 150 বছর আগে এখানে প্রথম ম্যালেরিয়ায় মড়ক, মানে মড়ক বলতে পুরো দুর্ভিক্ষ, পুরো চারিদিকে ম্যালেরিয়া এত ছড়িয়ে গেছিল, মড়কের এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে মানে এত চারিদিকে ছড়িয়ে গেছিলো সেখানে মানুষ জনহীন হয়ে যায়, মরে যায় এবং সেই স্থান ছেড়ে জীবন্ত জগৎ, মানে ওখানেও একটা জীবন্ত জগৎ ছিল, সেই জীবন্ত জগৎ বিস্মৃতি বিলীন, অর্থাৎ স্মৃতিহীন হয়ে পুরোপুরি বিলীন বিলুপ্ত হয়ে গেছে, প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল। আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবে, অর্থাৎ কিভাবে তেলেনাপোতা জনসমুদ্র থেকে জনহীন হয়ে পড়ে সেই গল্প কিন্তু আপনার বন্ধুরা আপনার সঙ্গে করবে, সেই কথা এখানে বুঝিয়েছেন। যেসব কথা ভালো করে আপনার কানে যাবে না, সেসব কথা আপনার কাছে ভালো করে আপনার কানে যাবে না, অর্থাৎ আপনার মন কিন্তু পড়ে আছে এখনো পর্যন্ত তেলেনাপোতা, এবং শুধুমাত্র তেলেনাপোতার প্রাকৃতিক পরিবেশের উপর নয়, তেলেনাপোতার সেই জীবন্ত মানুষটার প্রতিও, যার প্রতি একটু হলেও দুর্বলতা কিন্তু বক্তার পড়ে গেছে, তার কথাও কিন্তু সে মনে পড়বে। মানে এত সব কথা তা আপনার কানে আসবে, শুনবেন, কিন্তু কোনো কিন্তু এফেক্ট পড়বে না। গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না, অর্থাৎ গাড়ি যে ছোট, সেই গাদাগাদিভাবে বসে থাকা গাড়ি যেখানে তিন জোড়া পা আছে, তিন জোড়া হাত আছে এবং মাথা, মানে যেটা প্রায় একজনের বসার মতো সেখানে গাদাগাদিভাবে তিনজনা বসেছে, সেই রকম একটা জায়গায় বসে থাকার যে কষ্টকর পরিস্থিতি তাদের যাওয়ার সময় দেখা গেছিল, সেই পরিস্থিতি পীড়নও কিন্তু তাকে আর ঠেকবে না, বক্তার কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। তার চাকার একগুঁয়ে কাঁদুনি আর আপনার কাছে কর্কশ লাগবে না। চাকার যে এত আওয়াজ, কর্কশ আওয়াজ, সেই কর্কশ আওয়াজও কিন্তু আপনার উপর কোনো রকম প্রভাব বিস্তার করতে পারবে না। আপনি শুধু নিজের হৃদস্পন্দনে একটি কথাই বারবার ধ্বনিত হতে শুনবেন, ফিরে আসবো, ফিরে আসবো। অর্থাৎ আপনি ভেতরে থেকে যেন আবার চাইছেন যে আমি এই স্থানে আবার ফিরবো, ফিরে আসবো, আমাকে ফিরতেই হবে। অর্থাৎ হৃদয়ের একটা টান যেন তার সেই স্থান জুড়ে লেগে আছে। মহানগরের জনকীর্ণ আলোকোজ্জ্বল রাজপথে যখন এসে পৌঁছাবেন, তখনও আপনার মনে তেলেনাপোতার স্মৃতি সুদূর অথচ অতি অন্তরঙ্গ একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে। অর্থাৎ কি বলেছে, মহানগরের এই জনাকীর্ণ জনজীবন এবং জনজীবনে ভর্তি আলোক, চারিদিকে আলোক উজ্জ্বল যে পরিবেশ রাজপথ, সেখানেও এসে পৌঁছানোর পরও কিন্তু আপনার তেলেনাপোতার স্মৃতি কোনোভাবেই আপনাকে ছেড়ে যেতে পারবে না। সেই স্মৃতি বারবার আপনার চোখের সামনে ভেসে উঠবে। অতি অন্তরঙ্গ অর্থাৎ অন্তরের সাথে অঙ্গ একটি তারার মতো জ্বলে হয়ে আছে। অর্থাৎ ভেতরে তেলেনাপোতার যে স্মৃতি, সেই স্মৃতি কোনোভাবেই আর আপনার ভেতর থেকে যেন বেরোতে চাইছে না। আপনার এই যতই জনজীবন ব্যস্ততামূলক পরিস্থিতি চলে আসুক শহরে, সেই স্মৃতি কিন্তু আপনাকে বারবার তাড়িত করবে। ছোটোখাটো বাধা বিড়ম্বিত কটি দিন কেটে যাবে। অর্থাৎ ছোটোখাটো বলতে ছোটোখাটো যা হয় আমাদের প্রত্যেকের জীবনেই ছোটোখাটো ছোট ছোট সমস্যা আসে, সেই সমস্যার সমাধান করতে থাকে এবং কয়েকটা দিন কিন্তু সেভাবে কেটে যাবে। মনের আকাশে একটু করে আকাশ জমছে কিনা আপনি টের পাবেন না। অর্থাৎ মনের আকাশে যে আকাশ এতদিন খোলা ছিল, সেই আকাশে একটু একটু করে কুয়াশা জমছে কিনা, অর্থাৎ যে স্মৃতি বহন করে সে নিয়ে গেছে সেই স্মৃতিতে ধুলো পড়ছে কিনা, সেই কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। তারপর যেদিন সমস্ত বাধা অপসারিত করে তেলেনাপোতায় ফিরে যাওয়ার জন্য আপনি প্রস্তুত হবেন, অর্থাৎ সমস্ত বাধাগুলো আমি বিমুক্ত করে এবার আমাকে তেলেনাপোতা যেতেই হবে, সেই রকমভাবে প্রস্তুতি নেবেন। সেদিন হঠাৎ মাথার যন্ত্রণা ও কম্প দেওয়া শীতের লেপ তোড়ক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে। অর্থাৎ কি হচ্ছে, পুরোপুরি জ্বরে ক্লান্ত আপনি হয়ে যাবেন। আপনি যখন ঠিক করলেন, সমস্ত বাধা বিপত্তি যখন আপনার জীবন থেকে কেটে গেল, আপনি নিশ্চিত হলেন যে না, এবার আমি তেলেনাপোতায় যাবই, সেই মনস্থির করলেন, কিন্তু বলে না ভাগ্য চাকা আপনাকে কিন্তু সেই স্থান থেকে ঘুরিয়ে দিয়েছে। অর্থাৎ আপনার শরীর কিন্তু তখন আর কাজ করবে না, মাথা যন্ত্রণা করবে এবং কম্প দেওয়া শীত, অর্থাৎ শীতে কাঁপছে সেই রকম একটা শীতে লেপ তোষক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে। অর্থাৎ লেপ তোষক, জ্বর আসলে যেটা হয় আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগে, কাঁপি আমরা, শরীর পুরোপুরি ভেঙে পড়ে, সেরকম একটা পরিস্থিতির কথা এখানে বোঝানো হয়েছে। সেই রকমভাবে কিন্তু আপনাকে বিছানায় শুয়ে পড়তে হবে। থার্মোমিটারের পারা জানবে 105 ডিগ্রি। ডাক্তার এসে বলবে ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন? আপনি শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যাবেন। অর্থাৎ কি হয়েছে, আপনাকেও আপনারও সেই তেলেনাপোতায় যে ম্যালেরিয়ার যে কি বলবো ভূত চারিদিকে ঘুরে বেরিয়েছে বা ম্যালেরিয়ার যে আভাস বা প্রভাস চারিদিকে ঘুরে বেরিয়েছে, সেই প্রভাব কিন্তু আপনার উপরেও পড়ে যাবে। কি হবে না, আপনাকেও কিন্তু ম্যালেরিয়ার রোগটি এসে তা আপনার শরীরে বাসা বেঁধে যাবে। তাই ডাক্তার এসে কি বলবে যে ম্যালেরিয়া রোগটা কোথা থেকে মাখালেন এবং এই রোগটা কোথা থেকে এলো। তারপরে বলছে দেখো, বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বলেছে, বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরের আলো হাওয়ায় কম্পিত পদে এসে বসবেন, তখন দেখবেন নিজের অজ্ঞাতসারে দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যে হয়ে গেছে। কি বলছে যে বহুদিন বাদে, বহুদিন মানে তেলেনাপোতা থেকে বেরিয়ে আসার পর নিজের জীবনে ব্যস্ততা পূর্বক এতদিন জীবন বা এতগুলো দিন কেটে যাওয়ার পর অত্যন্ত দুর্বল শরীর, আপনার ম্যালেরিয়া শরীরের ব্যাধি থেকে যখন আপনি উঠে দাঁড়াবেন, যখন বাইরের খোলা, বাইরের আলো হাওয়া কম্পিত পদে এসে বসবেন, কাঁপা কাঁপা পদে এসে বসবেন, অর্থাৎ বহু বছর পরের কথা বলা হয়েছে, মানে অত্যন্ত বয়স্ক একটা জায়গার কথা এখানে বোঝানো হচ্ছে। তখন দেখবেন নিজের অজ্ঞাত সারে, অর্থাৎ নিজের অজান্তেই দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যে হয়ে গেছে। অর্থাৎ মন এবং দেহ দুটোরই যেন একটা চাহিদা ছিল, সেই চাহিদাটা কিন্তু আর নেই, সমস্ত কিছু ধুয়ে মুছে কিন্তু সাফ হয়ে গেছে। অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে। অস্ত যাওয়া তারা অর্থাৎ তারা যখন ফোটে এবং তারা যখন অস্ত যায়, তারাগুলো কি হয় রাত্রিবেলা আকাশে আমরা দেখতে পাই তারাগুলো ফুটে অন্ধকার আকাশে, কিন্তু সেইগুলি ঝিকিমিকি করে, কিন্তু যখনই সেটা আলোতে আলো, সূর্যের আলো যখন ধীরে ধীরে উদিত হয়, সেই আলোর কি বলবো, সেই আলোই কিন্তু সব তারা আস্তে আস্তে অস্ত চলে যায়। সেই অস্ত যাওয়া তারার মতোই তেলেনাপোতার যে স্মৃতি, তেলেনাপোতার যে এত সুন্দর একটা স্মৃতি ছিল তার জীবনে, যেখানে তার ভুতুড়ে একটা যাওয়া মাত্রই ওরকম গাদাগাদি করে যাওয়া একটা পরিবেশ, এসে একটা পৌঁছানোর মতো জায়গা, অট্টালিকা, সেই ভুতুড়ে পরিবেশ, সেই রাত জাগা, তারপরে সেই যামিনীর সঙ্গে পরিচয় হওয়া, তার বাড়ির সম্পর্কে জানা, তার মায়ের সঙ্গে কথা বলা, এই সমস্ত স্মৃতি তার যে দগদগে ছিল, সেই স্মৃতিটা যেন আস্তে আস্তে মুছে যাবে তার জীবন থেকে। মনে হবে যেন একটা ঝাপসা স্বপ্ন বলে মনে হবে, একটা ঝাপসা কোনো একটা স্বপ্ন ছিল, সেই দিন যেন একটা স্বপ্নময় ছিল, মানে অনেক দিন আগে একটা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন যেন তার মনে হবে।
মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই। তেলেনাপোতা বলে কি কোনো জায়গায় কিছু আছে? না, সত্যিই নেই। মানে ওই দিনের কথা যেন একদম আস্তে আস্তে আপনার জীবন থেকে চলে যাবে। চলে গেলে কি হয়, মানে আমরা যেটা এখান থেকে বুঝতে পারছি, আমাদের ছেলেবেলার কোনো স্মৃতি যখন থাকে সেই স্মৃতি কিন্তু আমাদের জীবন থেকে আস্তে আস্তে যত বড় হই আমরা, ছেলেবেলার যে কি বলবো, স্কুলে যাওয়া, পড়াশোনা করা, যেভাবে আমরা দিন কাটাই সেটা কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা ভুলে যাই। আবার বড় হয়ে 5-6 হওয়ার পর আমরা কি হই, যখন 9-10-এর দিকে পৌঁছাই তখন কিন্তু সেই 5-6 এর স্মৃতিও আমাদের কাছে আস্তে আস্তে চলে যায়, বিলীন হয়ে যায়। তো এই স্মৃতিগুলো কি হয়, আমাদের কাছে একটা স্বপ্নের মতো চলে আসে যে ওই দিন মানে অনেক ধুলো পড়ে যায় সেই স্মৃতিগুলোতে, তার কারণেই কিন্তু সেইগুলো আমাদের কাছে স্বপ্নময় হয়ে ওঠে। গম্ভীর কঠিন যার মুখ আর দৃষ্টি যার সুদূর ও করুণ ধ্বংসপুরীর ছায়ার মতো, সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র। যার গম্ভীর মুখ আপনার হৃদয় স্পর্শ করেছিল এবং তারপরে সেই গম্ভীরতা ভেঙে দিয়ে আপনি যখন তার দৃষ্টিটা অত্যন্ত করুণ এবং সুদূর, অর্থাৎ অত্যন্ত দূরবর্তী এবং অত্যন্ত করুণ, করুণাময় হয়ে এসেছিল সেই দৃষ্টিটা, এবং ধ্বংসপুরীর ছায়ার মতো, ধ্বংসপুরী অর্থাৎ সেই অট্টালিকা, সেই জায়গার কিন্তু কথা বোঝানো হয়েছে তেলেনাপোতার, যে ধ্বংসপুরীর ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তে অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র। যখন সেই মেয়েটিও আপনার কাছে একটা অবাস্তব কুয়াশা, অর্থাৎ যদি আমরা গ্রীষ্মকালে কুয়াশা দেখি সেটা একটা অবাস্তব হবে, সেটা যেমন বাস্তবসম্মত নয়, সেই রকম একটা অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র, শুধু একটা কল্পনাই যেন সে এসেছিল সেই রকম মনে হবে। অর্থাৎ তার জীবনেও যে এরকম একটা ঘটনা সত্যিই ঘটেছিল, সেই সত্যি ঘটনা যেন তার কাছে একটা কাল্পনিক হয়ে জেগে উঠবে। একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে। অর্থাৎ তেলেনাপোতায় যাওয়ার যে একটা উচ্ছ্বাস ছিল, আবিষ্কার করার যে উচ্ছ্বাস ছিল, কীরকম জায়গাটা আমাদের শহরে শুনেছি যে আমাদের শহর থেকে আলাদা, পুরোপুরি আলাদা একটা পরিবেশ, সেখানে জনহীন, পশু পাখিহীন, ওরকম একটা পরিবেশ ছিল। তো সেইটা আবিষ্কারের যে একটা খুব প্রচণ্ড উদ্দীপনা ছিল, সেই উদ্দীপনাটা যেন আস্তে আস্তে নিভে যাবে। কি হবে, একবার ক্ষণিকের জন্য বা ক্ষণ মুহূর্তের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার আবিষ্কার, তেলেনাপোতার যে আবিষ্কার বা তার তেলেনাপোতার জায়গাকার সম্পর্কে জানা, সেই জানাটা যেন আপনার কাছে চিরন্তন রাত্রি, চিরন্তন রাত্রিতে চিরকালের রাত্রিরের অতলতায় নিমগ্ন, একদম তলানিতে নিমগ্ন অর্থাৎ নিমজ্জিত হয়ে যাবে। এখানে আমি নিমগ্নের অর্থটা লিখে দিচ্ছি। নিমগ্নের অর্থ হচ্ছে নিমজ্জিত হয়ে যাওয়া।
নিমগ্ন হয়ে যাবে, নিমজ্জিত হয়ে যাবে। মানে এমনই একটা ভাব চলে আসবে যে সেই তেলেনাপোতা সম্পর্কে আপনি শুধু যেন কল্পনাই ভাবতে পারছেন, আপনার একবারও মনে হবে না যে আমি বাস্তবেও তেলেনাপোতায় গিয়েছিলাম। সেই স্মৃতিটা যেন আপনার কাছে অত্যন্ত দুর্বল হয়ে যাবে, কোনোভাবেই আপনি যেন সেটা আর চাইবেন না মনে করতে, অর্থাৎ একটা দুঃস্বপ্নের মতো ভুলে যেতে চাইবেন। এরপরে দেখো বলেছে প্রেমেন্দ্র মিত্রের সম্পর্কে না, প্রেমেন্দ্র মিত্র যার জন্ম হচ্ছে 1904 এবং মৃত্যু হচ্ছে 1988। বাংলা সাহিত্যে অন্যতম প্রধান কবি, ঔপন্যাসিক ও ছোট গল্পকার। পিতা রেলের চাকরির সুবাদে ভারতের নানান জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছিলেন। পরবর্তীকালে সাহিত্য জীবনে সেই অভিজ্ঞতার প্রতিফলন ঘটে। তার পিতা কি করতেন না, তার পিতা কিন্তু রেলের যে চাকরি ছিল সেই রেলের চাকরিতে কি হয়, ট্রান্সফার হয়। তো রেলের চাকরির জন্য তাকে এখানে সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় ট্রান্সফার নিতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় তিনি ঘোরারও কিন্তু সুযোগ পেয়েছেন। পরবর্তীকালে সাহিত্য জীবনে সেই অভিজ্ঞতার প্রতিফলন ঘটেছে। অর্থাৎ আমরা আজকে যে জায়গাটার কথা বললাম, হয়তো তার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল, তার জন্য সেই জায়গাকার স্মৃতি হয়তো প্রতিফলিত হয়ে আজকে তিনি এই তেলেনাপোতা আবিষ্কার নামক গল্পটি রচনা করেছেন। তীক্ষ্ণ ধার ভাষা আর তীর্য ভঙ্গি তার লেখনীর অন্যতম বৈশিষ্ট্য। তীক্ষ্ণ ধার ভাষা অর্থাৎ অত্যন্ত তীক্ষ্ণ ভাষা, মানে খুব একটা যে নরম পোলাইটনেস আছে সেই ভাষায় সেরকম কিন্তু নয়, এবং তীর্যক ভঙ্গি, একদম সোজাসুজি ভঙ্গি না, কিছু বাঁকা দৃষ্টিভঙ্গি দিয়ে কিন্তু তার লেখনী আছে। হাস্যরসের মধ্যে দিয়ে শ্লেষের তীর বা সামাজিক রাজনৈতিক কটাক্ষ ছিল তার স্বভাবসিদ্ধ ভঙ্গি। কি ছিল? হাস্যকর পরিস্থিতি, যে কোনো হাসির পরিস্থিতি শ্লেষের মধ্যে দিয়ে অর্থাৎ ব্যঙ্গচিত্র রূপে সামাজিক এবং রাজনৈতিক যে পরিবেশ সেটা কিন্তু তিনি তুলে ধরছেন। তার বিখ্যাত কয়েকটি গল্পগ্রন্থ যেমন হচ্ছে বেনামি বন্দর, পুতুল ও প্রতিমা, মৃত্তিকা, পঞ্চশর, অফুরন্ত জলপায়রা, ধূলিস্বর, মহানগর, সপ্তপদী, নানা রঙে বোনা ইত্যাদি। এই সমস্ত গল্পগ্রন্থ তিনি কিন্তু রচনা করে গেছেন। শুধু কেরানি, মোট 12, পুন্নাম, শৃঙ্খল, বিকৃত ক্ষুধার ফাঁদে প্রভৃতি তার লেখা অবিস্মরণীয় ছোট গল্প। এই সমস্ত কিন্তু শুধুমাত্র যে তিনি গল্পগ্রন্থ রচনা করেছিলেন সেরকমটাই নয়, তিনি কিন্তু ছোট গল্প রচনা করেছিলেন। অর্থাৎ ছোট গল্প বলতে যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্পগুলো পড়ি সেই রকম ছোট গল্প তিনি কিন্তু রচনা করে গেছেন। তার লেখা বিজ্ঞান নির্ভর রচনাগুলির মধ্যে রয়েছে পিঁপড়ে পুরাণ, মঙ্গল বৈরী, পৃথিবীর শত্রু, করাল কীট, ময় দানবের দ্বীপ প্রভৃতি। এই সমস্ত বিজ্ঞান ভিত্তিক লেখা কিন্তু তার রয়েছে। এছাড়াও 1924 সালের মার্চ মাসে প্রবাসী পত্রিকায় তার প্রথম প্রকাশিত গল্প শুধু কেরানি। তিনি কল্লোল, কালিকলম, বাঙালির কথা, বঙ্গবাণী প্রভৃতি পত্রিকা সম্পাদন করেছিলেন। লিখেছেন সুধীন্দ্রনাথ চক্রবর্তীর মৌচাক পত্রিকায় ঘনাদা, মামাবাবু, ভূত শিকারী, মেজকর্তা এবং গোয়েন্দা কবি পরাশর বর্মা প্রভৃতি সৃষ্ট তার কয়েকটি বিখ্যাত চরিত্র। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। এরপরে আবার নতুন কোনো গদ্য বা পদ্য নিয়ে তোমাদেরকে কিন্তু পড়াবো।